আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المزيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا মোহাব্বত ইশফাক করলে সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন তিনি আমাদের সকলকে পবিত্র জুমা নামাজ আদায়ের জন্য তার ঘরে আসার মতন সুযোগ দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মোহাব্বতের সাথে আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, যেহেতু আজকের জুমার দিন, এই জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাতের দিন। এই জুমার দিনে আপনারা জানেন যে আমরা এই জুমার দিন বাদে অন্য দিনগুলি এই একই টাইমে নামাজ আদায় করি। কি নামাজ? জোহরের নামাজ। জোহরের নামাজ কয় রাকাত ফরজ? চার রাকাত। আর জুমার নামাজ কয় রাকাত ফরজ? দুই রাকাত ফরজ। তাহলে কারণটা কি? এখানে তো কোনো নিশ্চয় একটা কারণ আছে নাকি? সেই কারণটা হচ্ছে যে প্রত্যেক মসজিদ থেকে জুমার দিনে যে খুতবা দেয়, যে আলোচনা যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস প্রেক্ষাপট আলোচনা করা হয়, এই সময়টা দুই রাকাত কমায় দিয়েছে। একটু সময়ে মানুষ যাতে, প্রত্যেক মুসলমান যাতে তার যে গাইডলাইন হিসাবে কিভাবে চলবে, কিভাবে তার পরিবার চলবে, সংসার চলবে, রাষ্ট্র চলবে, সমাজ চলবে, সবগুলো এই মসজিদ থেকে ইমাম সাহেব, খতিব সাহেবরা মুসল্লিদেরকে গাইডলাইন দিয়ে থাকেন। আর এইগুলো শোনা কি ফরজ না? যেহেতু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাই দিলেন, ও ইমানদারগণ, তোমাদের জন্য যখন জুমার আজান হয়ে যাবে, জুমার নামাজের আহ্বান করা হবে, তোমরা আর কোনো কাজকর্ম করতে পারবে না, সব কিছু ফেলাই রেখে আমার ডাকে সাড়া দিয়ে মসজিদে চলে আসতে হবে। তাহলে অর্ডার কার? তাহলে আল্লাহ হুকুম মানা ফরজ না কি সুন্নত? ফরজ। তাহলে আজকের আমরা যখন ফরজ দায়িত্ব আজান দিয়েছে জুমার, তখন দেখেন এরপরে মসজিদ সব ভর্তি হয়ে যাবে। আস্তে আস্তে আমরা কতটুকু জুমার দিনের গুরুত্ব আমরা আমাদের কাছে আছে, আমরা কতটুকু গুরুত্ব দেই, কতটুকু সম্মান করি। যদি এখানে বলা হতো যে সকাল আগে এক সময় হয়েছিল না যে সারের অভাব ছিল, তো লাইন দিয়ে সার নিতে হতো, এরকম আসছিল না এক সময়? তা ওই সময় দেখেছি যে ফজরে আজান দেওয়ার পরে লোকজন চাই আর কি লাইন দিয়ে দাঁড়াই থাকতো যে সার নেওয়ার জন্যে, আসছিল না এরকম এক সময় ছিল। তাহলে ওইটার কত গুরুত্ব দিয়েছে যে ফজরের পরে কিংবা একটা লোক নিয়েছে একশো টাকা দুশো টাকা দিয়ে, তুমি আমার লাইনটা ধরে দাঁড়াই থাকবা, তোমার একশো টাকা দেবো, এরকম ভাবেও করেছে। তাহলে তার কত গুরুত্ব রয়েছে। আর আজকের আমাদের জুমার গুরুত্ব কমে যাচ্ছে। আমার ভাইরা, আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জুমার আজান হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের গেটের কাছে দুইজন ফেরেশতা নিয়োজিত করে থাকেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই ব্যক্তিরা যখন প্রথম ব্যক্তি ঢোকে তার নাম লিপিবদ্ধ করা হয়, তারপরে নাম লেখে, দ্বিতীয় ব্যক্তি ঢোকে নাম লেখে, তৃতীয় ব্যক্তি ঢোকে নাম লেখে। ফেরেশতাদের খাতায় আপনারা আমার নামগুলো লিপিবদ্ধ করে দিয়ে দেন ফেরেশতারা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপর যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য যখন মেম্বারের পরে উঠে যায়, তখন ফেরেশতারা, আল্লাহর নবী বলেছেন, ফেরেশতারা তখন তাদের খাতা কলম গুটিয়ে নিয়ে ওই মজলিসে ওই জুমার বয়ান শোনার জন্য ফেরেশতারা বসে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা ফেরেশতাদের খাতায় নাম উঠুক, আল্লাহর কাছে নামটা যাক, আমরা চাই না? চাই কিনা? এরপর যখন ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য উঠে যাবে, তখন কি ফেরেশতারা নাম লিখবে? লিখবে? তাহলে যারা আমরা পিছনে পড়ে যাব তাদের নামটা, হ্যাঁ, টাকা দিলেই হবে মনে হয়, টাকা ঘুষ দিলে হবে না, ফেরেশতারা ঘুষ খাবে না নাকি? তাহলে এই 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 সবগুলো আমরা, আল্লাহর নবী আরো বলেছেন, যে ব্যক্তি প্রথম মসজিদের ভিতর প্রবেশ করবে, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তিকে একটা উট কুরবানি করলে যে সব, ওই সব পরিমাণ সব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দান করে থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় ব্যক্তি যখন ঢোকেন তখন তাকে একটা গরু কোরবানির সব দেওয়া হয়, একটা মহিষ কোরবানির সব দেওয়া হয়, তারপরে ঢুকলে একটা ছাগল কোরবানি, দুম্বা কোরবানি করে সব দেওয়া হয়। এরপরে যখন একটা মুরগি, এইভাবে দিতে থাকে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন মেয়াদ শেষ হয়ে যাবে, টাইম শেষ হয়ে যাবে, তখন আপনার কিন্তু আমার আর এই যে সবগুলো বোনাসগুলো পাইতাম এইগুলো আর পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এই জন্য আপনাকে আমাকে এর জুমার প্রতি গুরুত্ব দিয়ে আমাদের প্রত্যেকে আজান হওয়ার আগে আমাদেরকে রেডি হওয়া দরকার যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন জুমার জন্য ডাক দিয়েছেন, ওই সময় আমাকে শরীক হতে হবে। যতক্ষণ পর্যন্ত এই আল্লাহ তাআলার ভালোবাসা মহাব্বতে যখন আপনি রেডি না হবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আল্লাহ রসুল এবং আল্লাহকে ভালোবাসা হলো না। আল্লাহ রসুলকে ভালোবাসা হলো? আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের ধন সম্পদ, তোমাদের স্ত্রী পরিজন, সন্তান সন্ততি যা কিছু আছে তার চাইতেও যখন অধিক অধিক পরিমাণ আল্লাহ এবং রসুলকে যতক্ষণ না ভালোবাসবে ততক্ষণ তোমরা পূর্ণাঙ্গ মোমেন মুসলমান হইতে পারবে না, পারবে না। কথাটা কার? আমার বন্ধুগণ, তাহলে এইখানে তো সুস্পষ্ট ভাষা জানাই দিলেন আল্লাহ এবং রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ রসুলকে ভালোবাসা কি? সেইটা হলো আল্লাহ যে অর্ডার করেছেন সেইটাকে পালন করা, এইটাই হলো ভালোবাসা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান দিয়েছেন, যে বিধান রেখে গিয়েছেন, ওইটা আপনি আমি মনে প্রাণে বিশ্বাস করে ওইটাকে গ্রহণ করে মেনে নেওয়া, ওইটাই হলো রসুলের ভালোবাসা নাকি? এইটাই তো ভালোবাসা। আজকে রসুল নাই, নবী নাই, কিন্তু নবী রসুল যে যেগুলো রেখে গিয়েছেন ওইটা আমাদেরকে মানা উচিত, দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকের লক্ষ্য করে দেখেন, আজকের লক্ষ্য করে দেখেন আমাদের আমলের কারণে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক বিপদ আর মুসিবত দিয়ে থাকেন। দিচ্ছেন না? এই বিগত জমায়, বিগত জমায় ওই কয় তারিখ।